আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। আমি আজকে তৈরি করেছি চিকেন মোমো। ঝটপট 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন চিকেন মোমো রেসিপি। এখানে আমি চিকেন মোমো রেসিপিটা কিভাবে তৈরি করলাম খুবই সহজভাবে তোমাদের মাঝে তুলে ধরেছি। আশা করি সবার কাছে এই মোমো রেসিপিটা ভালো লাগবে। ঝটপট 5 মিনিটে চিকেন মোমো রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি আমি 1 কাপ ময়দা। এরপরে নিয়ে নিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণে লবণ। যে যতটুকু মোমো তৈরি করবে সেভাবে লবণ কম বেশি তৈরি করে নিতে পারো। এরপরে দিয়ে নিচ্ছি আমি কিছুটা তেল। তেলটা দেওয়ার পরে আমি ময়দাটা হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব। মাখানো হয়ে আসলে অল্প অল্প করে আমি পানি দিয়ে সুন্দর করে একটি ডো তৈরি করে নিব। ঝটপট 5 মিনিটে চিকেন মোমো রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমি আটার ডোটা সুন্দরভাবে মথে নিয়েছি। এরপরে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপরে আমি নিয়ে নিয়েছি চিকেনের বুকের এক পাশের অংশ। এটা আমি সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মোমোর পুরের জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন, ধনিয়া পাতা, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সঙ্গে নিয়ে নিয়েছি আমি কিছুটা গাজর কুচি। এরপরে দিয়ে নিচ্ছি আমি সয়া সস। সবগুলো উপকরণ আমি সুন্দর করে মাখিয়ে নিব। ঝটপট 5 মিনিটে চিকেন মোমো রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। এরপরে আমি দিয়ে নিলাম এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল। আটার ডোটা আমার সুন্দরভাবে সফট হয়ে আসছে। এরপরে আমি একটি রুটি বেলে নিচ্ছি। খুবই পাতলাও না আবার মোটাও না। রুটি বেলতে সবাই জানে, আমি এই জন্য রুটি বেলাটা তোমাদের মাঝে শেয়ার করিনি। এরপরে আমি একটি কাটারের সাহায্যে কেটে নিব।
এখানে আমি ডোগুলো কেটে নিয়েছি। এরপরে আমি যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম মোমোর জন্য, সেগুলো আমি এক এক করে সবগুলোর উপরে দিয়ে নিচ্ছি। ঝটপট ৫ মিনিটে চিকেন মোমো রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। আমি সবগুলোর চিকেন মোমোর উপরে দিয়ে নিচ্ছি। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে একটি শেপ দিয়ে নিচ্ছি। তোমাদের যেমনটা শেপ পছন্দ হয় তোমরা দিয়ে নিতে পারো। আমি আমার মতো করে দিয়ে নিয়েছি। বাইরে থেকে অস্বাস্থ্যকর পরিবেশে চিকেন মোমো কিনে না খেয়ে বাসায় এভাবে তৈরি করে ফ্যামিলিকে তাক লাগিয়ে দিতে পারো। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই চিকেন মোমো রেসিপিটা। এইভাবে করে আমি সবগুলো মোমো তৈরি করে নিব। এখানে আমার সবগুলো মোমো তৈরি করা কমপ্লিট। এরপরে আমি মোমোগুলো কিভাবে ভাপিয়ে নেব দেখতে থাকো। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি কিছুটা পানি। পানির মধ্যে আমি দিয়ে নিব ১ টেবিল চামচ তেল। পানিটা ফুটে আসলে এরপরে আমি এক এক করে মোমোগুলো এর মধ্যে দিয়ে নিব। আমার এই মোমো রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় এভাবে আমার রেসিপি ফলো করে একবার ট্রাই করে দেখতে পারো। আমি ঢাকনা দিয়ে মোমোগুলো খুবই সুন্দরভাবে ভাপিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মোমোগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আমি নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মোমোগুলো সিদ্ধ করে নিচ্ছি।
এরপরে আমি মোমোগুলো একটি পাত্রে তুলে নেব। এখানে আমার মোমোগুলো সুন্দরভাবে সিদ্ধ কমপ্লিট। পরিবেশন পাত্রে আমি তুলে নিচ্ছি। ঝটপট ৫ মিনিটের চিকেন মোমো রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারো। আল্লাহ হাফেজ।